কালো জাদুর দেশ মায়ং। কালো জাদু এটা শুধু একটা শব্দ না, এটা এমন কিছু যেটা অন্ধকারে নিঃশ্বাস নেয়, যেটা মানুষের ভয় খেয়ে বাঁচে। কালো জাদু মানে অদৃশ্য হাত, যেটা না ছুঁয়েই আঘাত করে। কালো জাদু মানে একটা ফিসফিস করা শব্দ, যেটা শুনলেই মানুষের বুক কেঁপে ওঠে। অনেকে বলে এটা শুধুই কুসংস্কার, কিন্তু যারা দেখেছে তারা আর কথা বলে না। আজকের ভিডিওতে আমরা যাব ভারতের এমন এক জায়গায় যার নাম শুনলেই স্থানীয় মানুষ ঘরের দরজা বন্ধ করে দেয়। একটা গ্রাম যেখানে মানুষ নাকি এক রাতেই অদৃশ্য হয়ে যায়, যেখানে তান্ত্রিকরা মানুষের মন নয়, আত্মা পর্যন্ত নিয়ন্ত্রণ করত, আর যেখানে কালো জাদু ছিল দৈনন্দিন জীবনের অংশ। গ্রামটার নাম মায়ং। কালো জাদু বলতে আমরা সাধারণত বুঝি মন্ত্র, তন্ত্র, যজ্ঞ, তাবিজ। কিন্তু বাস্তবে কালো জাদু ছিল ক্ষমতার খেলা। কে কাকে নিয়ন্ত্রণ করবে এই লড়াই। ভয়কে অস্ত্র বানিয়ে, বিশ্বাসকে দুর্বলতা বানিয়ে মানুষের উপর প্রভাব বিস্তার করাই ছিল মূল লক্ষ্য। আর এই কালো জাদুর সবচেয়ে বড় কেন্দ্র ছিল মায়ং। মায়ং গ্রামটি ভারতের আসাম রাজ্যে মরিগাঁও জেলার ভেতরে, ব্রহ্মপুত্র নদীর একেবারে কাছে। চারপাশে ঘন জঙ্গল, নিস্তব্ধতা, আর রাত নামলেই অদ্ভুত এক নীরবতা। অনেকে বলে এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে মায়ং এর আসল রহস্য। মায়ংকে বলা হয় land of black magic, কারণ এখানে শত শত বছর ধরে তন্ত্রমন্ত্রের চর্চা হয়েছে। লোককথা বলে এখানে মানুষ পশুতে রূপান্তরিত হয়েছে, শত্রু হঠাৎ অন্ধ হয়ে গেছে, আর অনেকেই চিরতরে নিখোঁজ হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর গল্পটা হলো, এক সময় নাকি পুরো একটা সেনাবাহিনী মায়ং এলাকায় ঢুকেছিল, কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি। মায়ংয়ের আসল শক্তি ছিল ওজা আর বেজরা। ওরা ছিল তান্ত্রিক। ওরা জানত মানুষের ভয় কোথায়, ওরা জানত কোন শব্দে মন কাঁপে। ওরা দুই ধরনের মন্ত্র ব্যবহার করত। একটা বলা হতো সুমন্ত্র, যেটা দিয়ে রোগ সারানো হতো। আরেকটা ছিল কুমন্ত্র, যেটা দিয়ে ক্ষতি করা হতো। একই মানুষ একই হাতে ভালো আর খারাপ দুই শক্তিই রাখত। মায়ংয়ে পাওয়া গেছে বহু পুরানো পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপিতে লেখা ছিল মানুষকে সম্মোহিত করার মন্ত্র, জীবজন্তুকে নিয়ন্ত্রণ করার তন্ত্র, এমনকি মৃত্যুর সময় থামিয়ে দেওয়ার কথাও। সব লেখা ছিল রহস্যময় ভাষায়, সাধারণ মানুষ পড়তে পারত না। এই জ্ঞান শুধু তান্ত্রিকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল।
আজকের দিনে মায়ংয়ে আছে একটি জাদুঘর। সেই জাদুঘরে রাখা আছে তান্ত্রিক ব্যবহৃত অস্ত্র, যজ্ঞের সামগ্রী আর সেই গোপন পাণ্ডুলিপি। অনেক পর্যটক সেখানে গিয়ে বলে কিছু একটা অদ্ভুত অনুভূতি হয়। কেউ বিশ্বাস করে, কেউ ভয় পায়, কেউ আবার হাসি দিয়ে উড়িয়ে দেয়। আজকের মায়ং আগের মতো ভয়ঙ্কর নয়, কিন্তু লোকজন এখনো ফিসফিস করে কথা বলে। অনেকে মনে করে কিছু পরিবার এখনো তন্ত্র জানে। রাত নামলে এখনো এই গ্রামে আলো জ্বলে একটু ভিন্নভাবে। বিশ্বাস আর অবিশ্বাস, এই দুইয়ের মাঝেই দাঁড়িয়ে আছে মায়ং। তাহলে প্রশ্ন হলো, মায়ং কি সত্যিই কালো জাদুর দেশ, নাকি ভয় থেকেই তৈরি হয়েছে এই গল্প? ইতিহাস বলে এক কথা, লোককথা বলে আরেক কথা। কিন্তু যেখানে এত গল্প, এত প্রমাণ, এত বিশ্বাস, সেখানে কিছু একটা তো আছেই। আজ রাতে তুমি যখন ঘুমাতে যাবে, ঘর অন্ধকার হবে, চারপাশ নিস্তব্ধ হবে। মনে রেখো, ভারতের এক কোণে এখনও একটা গ্রাম আছে যার নাম মায়ং। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করুন, কারণ এমন অজানা সব নতুন নতুন গল্প আমাদের চ্যানেলে পাবেন। ধন্যবাদ।